কিছু টিপস জানা থাকলে আমাদের সংসারের কাজ অনেকটাই সোজা হয়ে যায়, আর সাথে সাথে আমাদের সময় খরচ অনেকটাই বাঁচে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আবার আমি তোমাদের জন্য এমন কিছু টিপস নিয়ে এসেছি যেটা ইউজ করলে তোমাদের সময় খরচ অনেকটাই বাঁচবে, আর তার সাথে সাথে কাজটাও অনেকটাই সহজ হয়ে যাবে। তো আমার প্রথম টিপস হলো শাড়ি নিয়ে। এই ধরনের হ্যাভি শাড়ি তো আমরা পরি, আর এগুলোকে আমরা বেশিরভাগই এইভাবে হ্যাঙ্গারের মধ্যে টাঙিয়ে রাখি, কিন্তু দেখবে এই সিল্কের শাড়িগুলো বা এই ধরনের হ্যাভি শাড়িগুলো আস্তে আস্তে হ্যাঙ্গার থেকে খসে যায়। তো এইভাবে যদি হ্যাঙ্গারের মধ্যে এইরকম হ্যাভি শাড়ি রাখতে হয়, অন্তত এই সিল্কের শাড়ি, তাহলে এইরকম দুটো ক্লিপ হ্যাঙ্গারের মধ্যে লাগিয়ে দিতে পারো। শাড়ি শুদ্ধই ক্লিপ এইভাবে যদি হ্যাঙ্গারের মধ্যে লাগিয়ে দাও, তাহলে এগুলো আর এদিক সেদিক নড়বেও না, আর যেভাবে রাখবে সেভাবেই থাকবে, একদমই খসে যাবে না। চাইলে তোমরা মাঝখানেও একটা লাগিয়ে নিতে পারো। তো এইভাবে যদি শাড়ি রাখো, সেটা এইভাবে সিল্কের শাড়িগুলো, তাহলে কিন্তু একদম শাড়ি নড়নচড়ন হবে না, যেমন রাখবে তেমনই থাকবে। আশা করি টিপসটা কাজে আসবে। আর একইভাবে জিন্সের প্যান্টগুলোও দেখবে আমরা যখন হ্যাঙ্গারের মধ্যে রাখি কিছুক্ষণ, মানে কিছু দিন পর দেখবে জিন্সের প্যান্ট থেকে হ্যাঙ্গারটা, মানে জিন্সের প্যান্টটা হ্যাঙ্গার থেকে আস্তে আস্তে খসে যায়। তো আমার এই পদ্ধতিতে যদি রাখো, তাহলে জিন্সের প্যান্টটা যেভাবে হ্যাঙ্গারের মধ্যে রাখবে সেভাবেই থাকবে। তো এর জন্য একটু ভাঁজটাকে আলাদা করে নিতে হবে। তো এইভাবে প্যান্টটাকে লম্বা করে রেখে তারপরে প্যান্টের একটা পা এইভাবে ভাঁজ করে হ্যাঙ্গারটা ওর মধ্যে লাগিয়ে দিয়ে তারপরে আরেকটা পা এইভাবে দুভাঁজ করে তারপরে হ্যাঙ্গারটা এইভাবে উল্টে দিয়ে এইভাবে ভাঁজ করে নিতে হবে। মানে তোমরা দেখলে হয়তো ভালো করে বুঝতে পারবে, আমি ঠিক হয়তো বলে তোমাদেরকে বোঝাতে পারছি না, ভালো করে দেখো তাহলেই বুঝতে পারবে। দেখো এটা কিন্তু একটা লক হয়ে গেল, এখান থেকে কিন্তু হ্যাঙ্গার একদমই বেরিয়ে যাবে না। দেখতে পাচ্ছ, দেখো খুব সুন্দর কিন্তু একটা ভাঁজ তৈরি হয়ে গেল, যে কারণে হ্যাঙ্গারটা প্যান্টের ভেতরে লক হয়ে গেল। তো এইভাবে যদি প্যান্ট রাখো দেখতেও ভালো লাগে, আর হ্যাঙ্গার থেকে প্যান্ট কিন্তু একদমই বেরিয়ে যাবে না। তো আশা করি টিপসটা তোমাদের কাজে আসবে। তাহলে চলো যাওয়া যাক পরের টিপসে। বাজার থেকে যখন আমরা নতুন জামা কাপড় বলো, এই জামা বলো কিনে আনি, তখন এই বোতামগুলো তো ভালোই থাকে, কিন্তু কিছুদিন ইউজ করতে করতে বোতামগুলো আস্তে আস্তে ঢিলে হয়ে যায়। অনেক সময় বোতামগুলো ছেড়ে পড়ে গেলেও আমরা বুঝতে পারি না। তো যখনই বাজার থেকে নতুন জামা কিনে আনবে তখনই যদি এই কাজটা করো, তাহলে বোতামগুলো আর ঢিলে হবে না, আর পড়েও যাবে না। তো এই যে নিয়ে নিয়েছি আমি নেল পালিশ। তো যদি তোমাদের কাছে এরকম ট্রান্সপারেন্ট নেল পালিশ থাকে তাহলে সেটা নিয়ে নিতে পারো, বা একই কালারের নেল পালিশ ইউজ করতে পারো। তো এইভাবে যদি একটু বোতামের যে সুতো আছে সেই সুতোর মধ্যে এই নেল পালিশগুলো একটু লাগিয়ে দাও, তাহলে দেখবে যেমন জামা বাজার থেকে কিনে এনেছিলে বোতামগুলো ঠিক সেরকমই থাকবে, একদম নতুনের মতনই। বোতামগুলো এতটুকুও ঢিলে হবে না আর বোতামগুলো পড়ে যাওয়ারও ভয় থাকবে না। আশা করি টিপসটা কাজে আসবে। যখন আমরা বাজার যাই হাতে তো আমাদের একটা রুমাল থাকেই, কিন্তু দেখবে অনেকেরই স্বভাব আছে হাতে রুমাল থাকতে থাকতেই কখন খসে যায় বুঝতেই পারে না। আমিও তাই, আমারও হাতে যদি রুমাল থাকে আমি কিন্তু একদমই বুঝতে পারি না আমার হাত থেকে কখন রুমালটা খসে যায়। অনেক রুমাল আমি এইভাবে হারিয়েও ফেলেছি। তো এখন আমি কি করি, একটা এরকম সেফটি পিন নিয়ে নিই ছোট্ট, আর চুড়ির মধ্যে এইভাবে সেফটি পিনটাকে আটকে তার মধ্যে এইভাবে রুমালটা আটকে দিই। এরপরে আর রুমালটা পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। হাতেও রুমাল থাকবে আর রুমালটা আমাদের হাতের মুঠো খুলে গেলেও রুমালটা পড়বে না। তো দেখো এইভাবে হাতেও রুমাল নিতে পারবে আর হাত খুলেও রুমালটা ইউজ করতে পারবে। তো এতে রুমাল পড়ে যাওয়ার কোনো ভয় থাকবে না। তো তোমাদেরও যদি হাত থেকে রুমাল পড়ে যায় এই টিপসটা একবার অবশ্যই ফলো করে দেখতে পারো। এই মিক্সার মেশিন তো আমরা প্রত্যেক দিনই ইউজ করি, আর দেখবে মিক্সার মেশিনের এই জায়গাটার মধ্যে অনেক মশলাপাতি অনেক সময় পড়ে যায়, আর সেই মশলাপাতি খেতে কিন্তু ইঁদুর আমাদের বাড়িতে যদি থাকে সে মানে খেতে চলে আসে, আর খেতে খেতে এই জায়গাটা কিন্তু অনেক সময় কেটেও দেয়। তো রাতে শোয়ার আগে যদি এরকম একটা কাপ এই মিক্সার মেশিনের ওপরে রেখে দিও এভাবে উবুর করে, তাহলে যে মশলাপাতি পড়ে আছে সেটা কিন্তু আর ইঁদুর খেতে পারবে না, আর এই জায়গাটা কেটে দেওয়ারও কোনো ভয় থাকবে না। এরকম একটা গ্লাসও ব্যবহার করতে পারো বা কাপও ব্যবহার করতে পারো। তো অনেক সময় আমাদের পরিষ্কার করার সময় থাকে না, তো এইভাবে যদি ঢাকা দিয়ে রেখে দাও তাহলে ইঁদুর কাটার কোনো ভয় থাকে না। মিক্সার মেশিনের তারটা যদি এইভাবে একটা ক্লিপ লাগিয়ে রাখো, দেখো এটা কত সুন্দর যত্নেও থাকবে আর দেখতেও কত ভালো লাগছে, তারটা কেটে যাওয়ার ভয় থাকে না। আর যদি এরকম ঢাকনা থাকে তাহলে তো কোনো ব্যাপারই নয়, আর যদি না থাকে অবশ্যই আগের টিপসটা ফলো করো। এই ঝাঁটা দিয়ে তো আমরা প্রত্যেক দিনই ঘর ঝাড় দিই, কিন্তু দেখবে ঝাঁটাটা আমরা ঝাড় দেওয়ার পরে প্রত্যেক দিনই ধুই, কিন্তু এই যে হালকা হালকা বৃষ্টি পড়ছে, অনেক সময় রোদ অনেক সময় বৃষ্টি, এতে কিন্তু ঝাঁটা আমাদের অনেক সময় শোকায় না, ঝাঁটা থেকে একটা ব্যাড স্মেল আসে। তো তখন যদি এরকম একটু পাউডার ঝাঁটার ওপরে দিয়ে দাও তাহলে দেখবে ঝাঁটা থেকে যে ব্যাড স্মেল আসছিলো সেটা একদমই দূর হয়ে যাবে, একটা সুগন্ধ ঝাঁটা থেকে ছড়াবে, যেটা আমাদের ঘর ঝাড় দিলে পুরো ঘরের মধ্যেও ছড়িয়ে যাবে। আশা করি টিপসটা তোমাদের কাজে আসবে। পরের টিপসের জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা ছোট্ট বাটি, তার মধ্যে দিয়ে দেবো একটা ন্যাপথলিন। ন্যাপথলিনটাকে একদম ভালো করে মিহিন করে নিতে হবে। একটা হামাদিস্তার সাহায্যে গুঁড়ো করে নিচ্ছি ন্যাপথলিনটাকে। তো এইভাবে গুঁড়ো করে নেওয়ার পরে তারপরে এর মধ্যে আমরা দিয়ে দেব ডেটল।
তো খুব বেশি ডেটল লাগবে না, মাত্র 1-2 ফোঁটা ডেটল দিলেই কাজ হয়ে যাবে। আর এই টিপসটা কিন্তু এই বর্ষাকালে বা শীতকালের জন্য খুবই উপকার। এবার আমি নিয়ে নেব সামান্য একটু টুথপেস্ট, যে টুথপেস্ট তোমরা প্রত্যেক দিন ইউজ করো সেই টুথপেস্ট। এবার তিনটে জিনিসকে ভালো করে হাত দিয়ে বা একটা চামচ দিয়েও মিশিয়ে নিতে পারো। এটা মেশানো হয়ে গেছে, এটাকে সাইডে রেখে এবার একটা পেঁয়াজ নিয়ে নেব। পেঁয়াজটাকে এইভাবে লম্বা করে প্রথমে কেটে নিচ্ছি দুভাগ করে, তারপরে আবার এক ভাগ এইভাবে কেটে নেব। এবার পেঁয়াজটাকে আলাদা আলাদা বের করে নেব, মানে পেঁয়াজের এই যে এবার পেঁয়াজের লেয়ারগুলোকে আলাদা করে নেব, মানে পেঁয়াজের এই যে পাপড়িগুলো এগুলোকে এইভাবে আলাদা করে নেব। আর এইটুকু পেঁয়াজেই কাজ হয়ে যাবে, মানে 4 ভাগের 1 ভাগ পেঁয়াজে আমাদের কাজ হয়ে যাবে। এবার একটা পেঁয়াজের পাপড়ি নেব, আর এই যে মিশ্রণটা বানিয়েছি এই মিশ্রণটা সামান্য একটু নিয়ে পাপড়ির মাঝখানে এইভাবে রেখে দিতে হবে। তো এইভাবে এক একটা পেঁয়াজের পাপড়ি নিতে হবে, আর এই মিশ্রণটাকে এইভাবে পেঁয়াজের পাপড়ির ওপরে অল্প অল্প করে রেখে দিতে হবে। তো এইভাবে সব পাপড়ির উপরে অল্প অল্প করে এই মিশ্রণটাকে রেখে দিতে হবে। তো যতটা আমি মিশ্রণ বানিয়েছিলাম সব পেঁয়াজের পাপড়ির উপরে অল্প অল্প করে রেখে দিয়েছি। এবার একটা ছুঁচ সুতো নিয়ে এইভাবে পেঁয়াজগুলোকে মালা তৈরি করে নিতে হবে, মানে পেঁয়াজের একটা মালা তৈরি করে নিতে হবে। তো এখানে ছুঁচ সুতো নিয়েছি আমি, আর এইভাবে পেঁয়াজগুলোকে সেলাই করে নিচ্ছি। তো পেঁয়াজের পাপড়ির মাঝ বরাবর এইভাবে ছুঁচটাকে ঢুকিয়ে সেলাই করে নিতে হবে। আর এই সলিউশনটা যদি একবার বানিয়ে নাও, বাড়িতে একটাও আরশোলা, টিকটিকি, গিরগিটি, মশা, মাছি, পোকা মাকড় কিছুই থাকবে না। এবার এই যে মালাটা বানালাম, এই মালাটাকে ভালো করে গিঁট দিয়ে নেব, আর একটা পেঁয়াজের মালা তৈরি হয়ে গেল। এবার এটাকে তোমরা যে কোনো জায়গায় বাড়িতে রেখে দিতে পারো, যে জায়গার মনে হয় যে টিকটিকি, আরশোলা, মশা, মাছি, পোকামাকড় খুবই উৎপাত করে, সেখানে যদি এইভাবে একটু টাঙিয়ে রেখে দাও, বিশেষ করে লাইটের নিচে, তাহলে দেখবে এই বর্ষাকালে মশা, মাছি, পোকা মাকড়, আরশোলা, টিকটিকি, গিরগিটি কিছুই থাকবে না, সব বাড়ি থেকে আস্তে আস্তে গায়েব হয়ে যাবে। এই পেঁয়াজ আর এই যে মিশ্রণের একটা গন্ধ, সেই গন্ধ কিন্তু মশা, মাছি, পোকামাকড় কিছুই সহ্য করতে পারে না। সেজন্য বাড়িতে আর মশা, মাছি, পোকামাকড়, আরশোলা, টিকটিকি, গিরগিটি কিছুই থাকবে না। তো এইভাবে তোমরা রান্নাঘরে রাখতে পারো, রান্নাঘরে তো রাখলে খুবই ভালো। আর আমি এটাকে রান্নাঘরে রেখেছি। তো আশা করি টিপসটা তোমাদের কাজে আসবে। আর আজকের টিপসগুলি যদি এতটুকুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর আমাকে কমেন্ট করে জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এরকম নিত্য নতুন টিপস দেখার জন্য।